আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা নওশীন হিজাব দেখাবো। নওশীন হিজাবের মধ্যে আজকে তো অনেকগুলো কালার আসছে না, অনেকগুলো কালার আসছে।
জি, অনেক সবগুলো।
এটা কিন্তু একদম ফুল কভারেজ। আমরা একজনকে পরিয়ে দেখাবো, জাস্ট পরিয়ে দেখাচ্ছি এই কারণে যেটা মানে দেখা যায় পরলে কতটা কভার করবে এটা অনেকে বুঝতে পারেন না, ঠিক আছে? এই জন্য আপনাদেরকে পরিয়ে দেখা এবং পরলে কিভাবে কিরকম লাগবে। যেমন এই যে নিকাবের পোর্শনটা এখানে কিন্তু কুচি থাকছে, তারপরে এই যে থুতনির এখানে হালকা স্মোক করা আছে এবং স্মোকটা এত স্মুথ, মানে হয় না অনেক সময় বেশি টাইট হওয়ার কারণে কিন্তু স্মোকিটা হচ্ছে থুতনিতে অনেক ব্যথা সৃষ্টি করে, বাট এটাতে কিন্তু সেটা হবে না।
তারপরে মাথা এখানে চারটা প্যারালাল।
এই যে আমরা পরিয়ে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন কেমন লাগবে পরার পরে এবং এটা কতটা কভার করবে। সো দেখেন এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর, একটু মিষ্টি পেঁয়াজি টাইপের একটা কালার বা মফ পিঙ্ক কালারও বলতে পারেন। কালারটা অনেক সুন্দর এই যে, এবং দেখেন মাথার উপরে ওখানে কিন্তু কুচি থাকছে। এই যে দেখেন ওর একদম ফুল কাভারেজ, কিন্তু হাত পর্যন্ত কাভার করছে। সো যেহেতু ছেলে মানুষ, ওর হাত যেহেতু কাভার করছে, আমার মনে হয় আপুদেরটা একদম ফুললি কাভার করবে। আর এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট সাইডের লুকটা, কুচিটা এরকম থাকবে। ব্যাক সাইডটা একটু দেখাই, এই যে ব্যাক সাইডটা থাকবে এরকম, ঠিক আছে? এটার কালারগুলো আমরা দেখাবো, অনেকগুলো করে কালার হবে এইটার। আজকে অনেকগুলো কালার আসছে, স্পেশালি দেখেন নওশীন হিজাব, তাই না?
জি, এটা কোরিয়ান সব শিফন জর্জেট।
ম্যাটেরিয়ালটা কি ম্যাটেরিয়াল ভাইয়া? আচ্ছা, কোরিয়ান সব শিফন জর্জেটে আমরা কালারগুলো দেখাচ্ছি। এটা দেখেন মিষ্টি কালার, প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হলো আপু মাত্র 650,
অনলি 650 টাকা। দেখেন এটাও সেম দাম 650।
মাত্র 650,
কালার প্রিন্ট খুবই সুন্দর, দাম মাত্র 650। এটা হচ্ছে হোয়াইটের উপরে থাকছে, সেম প্রাইস অনলি 650 টাকা।
650,
দেন এই কালারটা যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গ্রিন, এটা একটু প্যানেল ডিজাইন আসছে, প্রাইস থাকবে সেম, তাই না?
মাত্র 650,
650। আচ্ছা এটা দেখেন একই দাম 650-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট থাকবে এটা একই দাম 650।
মাত্র 650,
এটা দেখেন সেম প্রাইস অনলি 650 টাকা।
650,
দেন এটা একটা আছে দেখেন সেম প্রাইস 650।
650,
এটা দেখেন এই কালারটাও খুবই সুন্দর, ব্ল্যাকের উপরে সেম প্রাইস 650 টাকা।
650।
এটা ব্লুর মধ্যে থাকছে এবং প্রত্যেকটা কুচি দেখেন কত সুন্দর করে সেট করা, কারণ এটা ফ্যাশন গ্যালারির নিজস্ব কালেকশন।
নিচে প্যানেলটা নিচে কুচিতে জায়গা।
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া না। সো তাদের নিজস্ব কালেকশন, ফিনিশিং থেকে শুরু করে কাপড় কোয়ালিটি, এটা তারা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছে আপনাদেরকে। আপনারা কোনো প্রকারের অ্যাডভান্স করতে হবে না, আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। দাম কত ভাই এটা?
650 টাকা,
650। এটা দেখেন সেম দাম, তাই না? 650।
650।
আচ্ছা এটা দেখেন একই প্রাইস 650-এ।
এই যে এক কালার মধ্যে, এটা হলো এক কালার মধ্যে শুধু ব্ল্যাক।
আচ্ছা এক কালারের মধ্যে কি ব্ল্যাকটা নিয়ে আসছেন শুধু, তাই না?
জি
ব্ল্যাকটা ডিমান্ড অনেক বেশি এমনিতেই। 650 দামটা একই না এক কালারটাও?
জি জি,
এই যে সেম 650।
650,
নেক্সটে চলে যাবো আমরা, নেক্সট দেখাবো হচ্ছে গ্রিন কালারটা, একই দাম
মাত্র 650,
650। আজকে কিন্তু অনেকগুলো কালার আসছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আসছে কিন্তু। এটা হচ্ছে আরেকটা কালার, প্রিন্টটা দেখেন কত সুন্দর, সেম 650।
650।
এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম 650।
650।
এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার, সেম 650।
650।
এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর ছোট ছোট প্রিন্ট করা আছে, 650 টাকা।
650।
দেন এটা দেখেন স্কাই ব্লু কালার, দামটা সেম থাকবে 650।
650।
এটা ব্লুর মধ্যে আছে, সেম দাম 650 টাকা।
650।
এটা আরেকটা কালার, একই প্রাইস 650-এ।
650।
ওকে, সো নিতে চলে fashion gallery, Dhaka new market, shop number হচ্ছে 425। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।